russia এবং যুক্তরাষ্ট্রের যুদ্ধে দামামা কি বেজে গেল, এ নিয়ে আমরা আলোচনা করব আজকে। বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে আপনার ট্রাম্পের হুমকির জবাবে russia এবং চীন জাপান সাগরে যৌথ মহড়ার আয়োজন করেছে। যদিও বা তারা এটিকে বলছে তাদের এটি অনেক দিন আগে থেকে এই ধরনের পরিকল্পনা, তারা প্রতি বছরই জয়েন্টলি আপনার এই মহড়া আয়োজন করে থাকে russia এবং চীন। তাদের যে শক্তিমত্তা, তাদের যে কৌশল, তাদের যে সামরিক শক্তি তা জানান দিতে তারা এই মহড়া আপনার জাপান সাগর থেকে শুরু করে রাশিয়ার যে অঞ্চল, আপনার সাগরে যে তাদের নিয়ন্ত্রণাধীন অঞ্চল, সে অঞ্চলে তারা এই মহড়া মূলত করে থাকে। এখন এই মহড়া নিয়ে পশ্চিমাদের মনে একটা আতঙ্ক ঢুকে গিয়েছে যে রাশিয়ার পক্ষে কি চীন সরাসরি নেমে গেল। যেহেতু russia এবং আপনার যুক্তরাষ্ট্রের মধ্যে একটি কথার যুদ্ধ চলছে, কথার যুদ্ধ শেষে অলরেডি দুই দেশের সাবমেরিন আপনার স্থাপনা হয়ে গিয়েছে জায়গায় জায়গায়, যে যার অঞ্চলগত এবং যে যার শক্তিমত্তার জায়গায় সবাই আপনার নিজ নিজ অবস্থানে আছে। সেক্ষেত্রে এই যুদ্ধ কি আগামী দিনে আরও বাড়িয়ে দেওয়ার জন্য, উত্তেজনা বাড়িয়ে দেওয়ার জন্য কি চীন রাশিয়ার সাথে আপনার এই মহড়াতে নেমেছে কিনা, এই ধরনের একটি প্রশ্ন প্রশ্ন পশ্চিমাদের কাছ থেকে আসছে। কিন্তু পশ্চিমাদেরকে এই ধরনের উত্তেজকমূলক কথাবার্তা থেকে দূরে থাকার জন্য চীনা প্রতিরক্ষা বলা হচ্ছে যে চীন থেকে যে এই ধরনের উত্তেজনামূলক এবং আপনার উস্কানিমূলক কথা যেন না বলা হয়, যেহেতু এটা তাদের একটা পুরানো আপনার মহড়া, সেহেতু এই মহড়াটি তাদের যুদ্ধের প্রস্তুতি নয়। এই এটি যদি যুদ্ধের প্রস্তুতি হয় তাহলে তারা আগে থেকে তারা স্বীকার করতো, কিন্তু তারা বলে দিয়েছে এটা তাদের প্রতি বাৎসরিক একটি মহড়া। তো যার ফলে এক আগস্ট থেকে পাঁচ আগস্ট পর্যন্ত এই চীন এবং রাশিয়ার মহড়া চলবে জাপান সাগরে, যেখানে আপনার যুক্তরাষ্ট্রের কাছাকাছি নিয়ন্ত্রণাধীন এলাকাগুলোতে তারা মহড়া দিবে। যুক্তরাষ্ট্র যেখানে আপনার তাদের বিভিন্ন নৌবাহিনী থেকে শুরু করে সাবমেরিন থেকে শুরু করে বিভিন্ন আপনার সমরাস্ত্রগুলো, মিসাইল সিস্টেম থেকে শুরু করে সব কিছু তারা সেখানে আপনার <clears throat> স্থাপন করে রেখেছে। যার ফলে এটি নিয়ে একটা উত্তেজনা বিরাজ করছে আপনার পশ্চিমাদের সাথে। russia কেন্দ্রিক যারা আছে রাশিয়ার প্যানেলে আপনার যে প্যানেলে টোটাল মোটামুটি এখানে ভারত থেকে শুরু করে চীন থেকে শুরু করে আপনার ব্রিক্সের সদস্যরা যারা রাশিয়ার পাশে আছে, তারা তাদের ভিতরে একটা উত্তেজনা কাজ করছে এই বিষয় নিয়ে।
ওদিকে রাশিয়ার সাথে যদি ব্যবসা বাণিজ্য করা হয়, রাশিয়ার সাথে যদি কেউ থাকে, ট্রাম্প প্রশাসন, যুক্তরাষ্ট্র প্রশাসন এটিকে যেভাবে হোক নির্মূল করবে। এই লক্ষ্যে তারা অলরেডি ভারতকে শুল্ক আরোপ করে দিয়েছে, কারণ ভারত জ্বালানি তেল কিনছে এবং রাশিয়া থেকে অস্ত্র কিনছে। এটি নিয়ে যুক্তরাষ্ট্রের একটা আপনার মানে নিজেদের ভিতরে একটা খুবই কি বলে এটাকে, নিজেদের ভিতরে একটা কূটচাল চলছে যে কেন রাশিয়া থেকে তারা কিনবে, কেন যুক্তরাষ্ট্র থেকে কিনছে না, এই ধরনের একটা বিষয়। রাশিয়ার সাথে থাকতে পারবে না যেহেতু ইউক্রেন যুদ্ধ থামাচ্ছে না, যার ফলে পঁচিশ পার্সেন্ট শুল্ক ভারতের উপর তুলে দিয়েছে। এটি নিয়েও একটা আপনার খুবই ভূরাজনীতিতে জল্পনা কল্পনা চলছে, কি হবে, কি হচ্ছে, কি কোথায় যাচ্ছে বিশ্ব। আসলে আগামী দিনে বিশ্ব কোথায় যাচ্ছে আমরা জানি না, তবে যে উত্তেজনা এই মেদভেদ এবং ট্রাম্পের কথার লড়াই শুরু হয়েছে, এই লড়াই থেকে আগামী দিনে যুদ্ধে, সরাসরি যুদ্ধে, যদি পারমাণবিক যুদ্ধে বিশ্ববাসী, বিশ্বের এই দেশ পরাশক্তিগুলো লিপ্ত হয়ে যায়, তাহলে বিশ্ববাসীর কপালে দুঃখই আছে বলা যাচ্ছে। তো দেখা যাক কি হয় আগামী দিনে। তবুও আমরা স্রষ্টার কাছে প্রার্থনা করি যেন এই ধরনের যুদ্ধ পৃথিবীতে না হয়, যে পারমাণবিক যুদ্ধের কথা বলা হচ্ছে, আপনার সাবমেরিন কেবলের মাধ্যমে পারমাণবিক সাবমেরিন যে ডুবো যে যে সিস্টেম, মিসাইল সিস্টেম থেকে শুরু করে সব ধরনের সিস্টেম, সেখানের মাধ্যমে যদি যুদ্ধে লিপ্ত হয়ে যায় পুরো বিশ্ব, সেক্ষেত্রে খুবই কঠিন একটা পরিস্থিতি ডেকে আনবে আমাদের জন্য। ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।